একটি ছোট শিশুকেও যদি জিজ্ঞেস করা হয় যে আমাদের জাতীয় ফল কি, অকপটে জবাব আসবে কাঁঠাল। মাটিতে বিছিয়ে থাকা এই ফলগুলি হলো আমাদের জাতীয় সেই কাঁঠাল ফল, যেগুলো অপরিপক্ক অবস্থায় সড়কের পাশের একটি আবাদি জমিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এই ফলগুলো যদি কোনো গ্রামের কৃষকের বা গৃহস্থের গাছের ফল হতো, হয়তো এতক্ষণে বিষয়টি নিয়ে গ্রাম্য সালিশ কিংবা অভিযোগ গ্রাম্য আদালত পর্যন্ত পৌঁছে যেত। কাঁঠালগুলোর অপরিপক্ক অবস্থায় এমন পরিণামের একমাত্র কারণ হলো এই যেই গাছের এই কাঁঠালগুলো, সেই গাছটি হলো সড়কের, অর্থাৎ সরকারি গাছ। সম্প্রতি তীব্র গরমের মধ্যেও এই গাছটির মতো Panchagarh এর বিভিন্ন এলাকার বিভিন্ন ফলজ গাছ দেধারছে কর্তন করছে সংশ্লিষ্ট দায়িত্বরতরা। দায়িত্বরতদের কাণ্ডজ্ঞানহীন না বললেও দায়িত্বহীন বলাই যায়। ফলজ এই গাছগুলো যদি আর কিছুদিন রাখা যেত, হয়তো এই কাঁঠালগুলো পরিপক্ক হবার সুযোগ পেত। প্রতি বছর এই সরকারি এবং সড়কের গাছগুলো থেকে যেই কাঁঠালগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু এলাকার দরিদ্র শ্রেণীর মানুষ খেয়ে কাঁঠালের চাহিদা মেটাতে পারে। একই সঙ্গে এই গাছের কাঁঠালগুলো থেকে প্রতি বছর পাখিরাও তাদের খাবার জোগাড় করতে পারে। তীব্র তাপদাহের সময় যেখানে সারা দেশে বৃক্ষরোপণের নির্দেশনা চলছে, ঠিক সে সময় Panchagarh এর বিভিন্ন সড়কের যে ফলজ গাছগুলো রয়েছে সেগুলো দেদারসে কর্তন করছে কর্তৃপক্ষ। এখনই সময় ফলজ গাছগুলো রক্ষায় কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা।